ঘোড়দৌড় শুরু হওয়ার আগে ঘোড়ার পায়ের খুর যেখানে ময়লা টয়লা জমে থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। তারপরে তার সমস্ত শরীরটাকে ম্যাসেজ করে দেওয়া হয়, বিশেষ করে তার পাগুলি সুন্দরভাবে ম্যাসেজ করে দেওয়া হয়, পিঠের শিরদাঁড়া ম্যাসেজ করে দেওয়া হয় যাতে খুব সুন্দর দৌড়াতে পারে। নমস্কার বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। আমি চলে গেছিলাম আমাদের পার্শ্ববর্তী গ্রাম কল্যাণপুর। এই কল্যাণপুর গ্রামে ছিল আজ ঘোড়াছুট, এক ঐতিহাসিক ঘোড়াছুট। অনেক অনেক ঘোড়া এসেছিল, দেখতে পাচ্ছেন আমি মাঠে দাঁড়িয়েই রয়েছি। প্রচুর দর্শকের সমাগম এখানে, বিভিন্ন গ্রাম থেকে, প্রতিবেশী গ্রামগুলো থেকে ছোট বড় সবাই, আবাল বৃদ্ধ বনিতা সবাই এই মেলাতে উপস্থিত হয়। এখন দেখতে পাচ্ছেন যে ঘোড়াছুট কমিটি, তাদের যারা স্বেচ্ছাসেবক রেখেছে, ভলেন্টিয়ার্স, তারা ফ্ল্যাগ হাতে করে নিয়ে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে ঘোড়া এবং তার যে সওয়ার, অর্থাৎ যিনি ঘোড়াটাকে চালিয়ে নিয়ে আসবেন, তাদের নিশানা চিনিয়ে দিতে হবে, ঘোড়াকে নিশানা চিনিয়ে দিতে হবে এবং যেখান থেকে ঘুরবে সেখানে এই ফ্ল্যাগ হাতে তারা দাঁড়িয়ে থাকবেন স্বেচ্ছাসেবকরা। সেখান থেকেই তাদের রাউন্ড দিয়ে ঘুরে আসতে হবে তাদের ফিনিশিং পয়েন্টে। এখন ঘোড়াদের দেখতে পাচ্ছেন, তারা সমস্ত ঘোড়াগুলো স্টার্টিং পয়েন্টে যেখান থেকে দৌড়ানো হবে ঠিক সেইখানে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা, নিত্য নতুন গ্রামের নানা ধরনের ভিডিও দেখতে হলে PG VILLAGE VLOG এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন গ্রামের বিভিন্ন রকমের ভিডিও, গ্রামের আর্থিক অনটন যেসব মানুষেরা ভুগছে তাদের কথা, গ্রামের উৎসব, গ্রামের সংস্কৃতি, গ্রামের চাষবাস, সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আশা করি আরও একটা জিনিস দেখতে পাচ্ছেন, পুরো কড়াই মাঠ। প্রথম দৌড় শুরু হয়ে গেল, প্রথম দৌড় শুরু হয়ে গেল। বন্ধুরা, স্টার্টিং পয়েন্ট থেকে ঘোড়া ছেড়ে দিয়েছে, এবার ওরা রাউন্ড দিয়ে ফিনিশিং পয়েন্টে আসবে। এই ফিনিশিং পয়েন্টে এসে গেছে গেরুয়া জার্সিধারী প্রথম, তারপরে দ্বিতীয় আরও একজন, তারপর তৃতীয়, চতুর্থ পরপর আসছে, তারপরে এলো পঞ্চম, ষষ্ঠ।
দেখতে পাচ্ছেন যে মাঠে ঘোড় দৌড় হচ্ছে। এটা পুরো কলাই মাঠ, মুখ কলাই মাঠ, সারা মাঠটা কড়াই ফেলা, তার ওপর দিয়ে ঘোড়া দৌড়চ্ছে। অর্থাৎ কড়াইয়ের তো কিছু ক্ষতি হচ্ছে, কিন্তু আমাদের এই প্রতিবেশী গ্রামের লোকেদের এত সাদা মন, সরল মন, তারা আনন্দটাকে চায়, তারা আনন্দটাকে চায়, একত্রে মিলেমিশে তারা এই উৎসব পালন করতে চায়। তারা কিছু এতে মনে করে না কি ক্ষতি হলো না হলো। এটা দ্বিতীয়বারের রাউন্ড, ফের শুরু হয়ে গেল, আবার ওরা ঘুরে আসবে। তাই বলছিলাম বন্ধুরা, এই উপলক্ষে এখানে মেলাও বসছিল এবং অনবরত মাইকের আওয়াজও শুনতে পাচ্ছেন। বারবার সতর্ক করে দেওয়া হচ্ছে যে আপনারা অযথা কড়াই মাঠের ওপরে কড়াইগুলোকে নষ্ট করবেন না, যতটা সম্ভব আপনারা একটু দেখে শুনে চলুন।
এরা বেকার মাল পারবে না, এদের দ্বারাই চলবে না।
দেখতে পাচ্ছেন পুরো মুখ কলাই মাঠ, মাঠের মধ্যে আবার সং নেমেছে, মোটু পাতলু নেমেছে, তারা দর্শকদের মধ্যে মিশে আছে, তারাও দর্শককে আনন্দিত করছে। দেখুন এই ঘোড়াটি পরপর তিনবার ফার্স্ট হলো, গেরুয়া জার্সিধারী এই পরপর দুজন। প্রচুর লোক, প্রচুর লোক হয়েছে। ঘোড়া ফিরে আসার পর, দৌড়ে আসার পর তাদেরকে জল খাওয়ানো হয়, চোখে মুখে জল ছিটানো হয়, কোনো পায়েটায় লেগে থাকলে সেখানে তাদের স্প্রে করা হয়। দেখতে পাচ্ছেন এখন জল দিয়ে তার পা, তারপরে চোখ, ঘাড় এগুলো জল দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে, মুখ ধুয়ে দেওয়া হচ্ছে। এই ঘোড়াটি দেখতে পাচ্ছেন, এই ঘোড়াটির পা একটু আঘাতপ্রাপ্ত হয়েছে, ফলে তাকে ট্রিটমেন্ট চলছে। এবং ওরা দৌড়ে আসার পর ওদেরকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখা হয় না, ওদেরকে হাঁটাতে হয়, ঘোরাতে হয়, যাতে ওদের মাসেলসগুলো সক্রিয় থাকে, ঠিকঠাকভাবে ওরা দৌড়াতে পারে।
শেষবারের মতো দৌড় শুরু হলো। এটাই থেকে নির্ধারণ হবে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়। এবং আমি জানতে পারলাম বন্ধুরা, প্রথম যে ঘোড়াটি প্রথম হবে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে, দ্বিতীয় ঘোড়াটিকে 8,000 টাকা পুরস্কার দেওয়া হবে এবং তৃতীয় ঘোড়াটিকে 6,000 টাকা পুরস্কার দেওয়া হবে, চতুর্থ ঘোড়াটিকে 4,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এরকম পরপর চলে যাবে এবং কোনো ঘোড়া পুরস্কার না নিয়ে যাবে না, প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে। বন্ধুরা, পিজি ভিলেজ ভ্লগকে আপনারা সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করুন। গ্রামের নিত্য নতুন যে কোনো ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। কমিটি থেকে সিদ্ধান্ত হলো তিনবারের জায়গায় চারবার ঘোড়া ছুট হবে, আরও একবার সেই জন্য হলো। দেখতে পাচ্ছেন আরও একবার, এটাই শেষ ঘোড়া ছুট আর একবারই হলো। এবার এই ঘোড়া ছুট উপলক্ষে এখানে বড় সড়ো একটা মেলা হয়। দেখছেন এখানে বেশ কিছু গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সবাই আসে এবং একদিকে রাধা কৃষ্ণের ঠাকুর রাখা হয়েছে, গোপাল ঠাকুর রাখা হয়েছে এবং যার খুশি হচ্ছে সেখানে তারা ডোনেট করছে, দান করছেন। বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।